Good morning. আজকে আটই মার্চ শুক্রবার, ঘড়িতে সময় সকাল ছটা। আমি তো হোটেল থেকে বেরিয়ে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে সূর্যোদয় হবে। তো সেই সূর্যোদয়ের সময়টাই আমি সি বিচে এসেছি। এ এক দারুণ অনুভূতি, মানে কখনো পুরনো হয় না। মানে আমি প্রায় এলাম কুড়ি বছর পরে, পরিবর্তন তো নিশ্চয়ই হয়েছে সেটা আমি বলবো, কিন্তু তবুও দেখলেই মনে হয় সেই পুরী। দারুণ লাগে এই ভোরবেলাটা সমুদ্রের ধার বরাবর হেঁটে যেতে। মানে সেই কবে আমি এসছি, দু হাজার তিন অথবা দু হাজার চার, আর তারপরে এই দু হাজার চব্বিশ। মানে আপনারা যারা ভিডিও দেখছেন তারা কোথায় এই কুড়ি বছরের অন্তত কুড়ি বার তো এসেই গেছেন, আর আমার এই কুড়ি বছর পরে আবার দারুণ লাগছে, এক কথায় দারুণ। মানে সমুদ্র দেখার অনুভূতিটাই আলাদা হয়, মানে যতবারই আসি না কেন পুরনো কিন্তু হয় না।
ওয়েদার মনে হচ্ছে একটু যেন মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা, মেঘ করেছে আকাশে। তো সূর্যোদয় তো দেখা যাবে বলে মনে হচ্ছে না আর। চারিদিকে মেঘ করে আছে আর একটা কুয়াশা কুয়াশা ভাব হয়েছে চারিদিকটা। একটা জিনিস বলি, আমি যখন এর আগের বার এসেছিলাম তখন কিন্তু স্বর্গদ্বারের কাছে ছিলাম, আর তখন আমি দেখেছিলাম যে এই স্বর্গদ্বার থেকে যখন আমি এই লাইট হাউসের দিকে যাচ্ছি, এই দিকে কিন্তু খুব বেশি হোটেল টোটেল ছিল না, ফাঁকা ফাঁকা জায়গাগুলো ছিল। এইবার এসে দেখলাম একেবারে ভরে গেছে, মানে প্রচুর হোটেল হয়েছে এইদিকে, এবং হোটেলগুলো কিন্তু ভালো। এই দিকটা এই স্বর্গদ্বারের মতো এরকম ঘিঞ্জি নয়, অনেকটাই ফাঁকা ফাঁকা, আর হোটেলগুলো কিন্তু ভালো, রাস্তাগুলো চওড়া রাস্তা, আর জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে, মানে সেরকম ভিড় নেই, ভিড়টা অনেক কম। আমি একটা টোটো ভাড়া করে মোহনায় যাওয়ার প্ল্যান করলাম। তো আমি একজন টোটোওয়ালা আর কি এখানে, যিনি চালাচ্ছেন আমার সাথে, তো ওর সাথে কথা বলে আমি ঠিক করলাম মোহনাটা। আমি কিন্তু কোনোদিন মোহনা যাইনি, এখানে দীঘার মোহনা আমি ঘুরে এসেছি, কিন্তু পুরীর মোহনা আমি কখনো যাইনি। তো আজকে আমি হঠাৎ করে দেখলাম হাতে সময় আছে একটু, তো মোহনাটা ঘুরে আসা যায়। তো এখান থেকে যা বলছে তিন কিলোমিটার, তিন কিলোমিটার যাবো এবং আসবো। আমি ওখানে আধ ঘন্টা মতো থাকবো মোহনার ওখানে। তো গিয়ে দেখা যাক কীরকম জায়গাটা। একটা জিনিস বলি, এর আগের বার যখন আমি পুরীতে এসেছিলাম বা তার আগেও যখন এসেছি, তখন কিন্তু এই রাস্তা থেকে সমুদ্রটা কিন্তু পরিষ্কার দেখা যেত। এখন কিন্তু আর সমুদ্র সেভাবে পরিষ্কার দেখা যায় না, এত দোকান হয়ে গেছে, সব দোকানের কাঠামোতেই সব ঢাকা পড়ে গেছে, মানে পরিষ্কার আর সমুদ্রটা দেখা যায় না। ওই ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে এই অবধি, কিন্তু আসল সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেছে। এখান থেকে একবার পুরো সমুদ্রটা দেখা যেত রাস্তায় যেতে যেতে, এখন সেটা আর দেখা যাচ্ছে না। হ্যাঁ, রাস্তায় নতুন লাইট টাইট লাগানো হয়েছে, কালকে দেখছিলাম রাত্রে পুরো রাস্তা একবারে ঝলমল করছে। আগে সি বিচে সেভাবে আলো পৌঁছাতো না, বেশ অন্ধকার হয়ে থাকতো সি বিচটা। এখন একবারে Sea Beach মানে পুরো আলোয় আলো হয়ে থাকে রাত্রির বেলা। তা রাস্তাটাও কিন্তু চওড়া হয়েছে। আর যেটা সব থেকে উল্লেখযোগ্য পরিবর্তন যেটা আমি দেখলাম সেটা হচ্ছে লাইট হাউসের পর, মানে আমি তখন যখন সকালবেলায় বেড়াতে বেরোতাম, যখন এসছিলাম লাস্ট প্রায় কুড়ি বছর আগে, কুড়ি বছর আগের কথা বলছি, তখন এই লাইট হাউসের পরে প্রায় হোটেল ছিলই না, একবারে ফাঁকা ফাঁকা রাস্তা, সকালবেলা মর্নিং ওয়াকে সবাই আসতো, ঝাউ গাছের বন্টন ছিল। আর এখন দেখছি একবারে হোটেলের চারিদিক ছেয়ে গেছে। লাইট হাউসের পরে চারিদিকে হোটেল, শুধু হোটেল চারিদিকে।
এই যে এতটা পেরিয়ে আসার পরে মোটামুটি দোকানপাট সব কমে গেছে, আবার সেই রাস্তা থেকে কিন্তু সমুদ্রটা দেখা যাচ্ছে এইখান থেকে, মানে লাইট হাউস থেকে বেশ খানিকটা এগিয়ে আসার পরেই এরকম কিন্তু ফাঁকা হয়ে গেছে এখন। এদিকে কিন্তু দোকানপাটের ওই কাঠামোগুলো নেই, যার জন্য রাস্তা থেকে পুরো সমুদ্রটা এখান থেকে দেখা যাচ্ছে। এখানে যেই জায়গাটাকে এরা মোহনা বলে, আমি সেই জায়গাটাতে এসেছি। মোহনা বলতে ঠিক যেরকম দীঘাতে যেরকম মোহনা তালসারি দেখেছিলাম সেই রকম কিন্তু জায়গাটা নয়। নদীর মুখ কিন্তু শুকিয়ে গেছে, নদী বলে কিচ্ছু নেই। ওই স্বর্গদ্বার থেকে যে রাস্তাটা সোজা আসছে প্রায় তিন কিলোমিটার দূরে, তিন কিলোমিটার তো মনে হলো না, বোধহয় দু আড়াই কিলোমিটার বড় জোর হবে। ওইখানটাতে এসে বললে এই জায়গাটাকে নাকি মোহনা বলে। আদতেও এটা সি বিচই, কিন্তু একেবারে ফাঁকা, লোক নাই, জন নাই, কিচ্ছু নেই, একবারে ফাঁকা চারিদিক। খুব লোকজন খুবই কম, দু চারজন টুরিস্ট আমি দেখতে পাচ্ছি এখানে সামান্য, এছাড়া ভিড় কিছুই নেই, ফাঁকা জায়গাটা। জায়গাটা ভালো লাগছে, এমনিতে জায়গাটা ভালো, কিন্তু মোহনা বলতে যেটা বোধ হয় এ কিন্তু আদৌ সেটা নয়। তো যাই হোক, বললো সামনে নাকি একটা নদী ছিল, সেই নদী এখন শুকিয়ে গেছে, কিন্তু এই নদী শুকিয়ে গেছে, নামটা রয়ে গেছে মোহনা।
যে ছেলেটা আমাকে টোটোতে নিয়ে এলো, ওর বক্তব্য অনুযায়ী এই জায়গাটা, এই যে পেছনে সবুজ কচুরিপানাগুলো দেখা যাচ্ছে জলে জমে আছে, এইটাই হচ্ছে সেই শুকিয়ে যাওয়া নদীর মুখ, আর সেই কারণে এই জায়গাটাকে বলা হয় মোহনা। আমি দেখাই, এত ভালো লাগে এই সমুদ্রের ধারে পাড় দিয়ে হেঁটে যেতে, আর যদি ভিড় না থাকে এইরকম। আমি এই জায়গাটায় এসছি মোহনাতে আর কি, কোনো ট্যুরিস্ট কিন্তু নেই, আমি প্রায় একাই, আর দু চারজন ট্যুরিস্ট সামনে যাচ্ছে, আর এই দিকটা পুরোটাই ফাঁকা একেবারে। দারুণ লাগে, জলে পা ভিজে যাচ্ছে। আচ্ছা, এরপরের পরিকল্পনা অনুযায়ী এইখান থেকে আমি হোটেলে ফিরে যাব। হোটেলে ফিরে গিয়ে স্নান টান করে Jagannath Temple এ যাওয়ার কথা পুজো দেওয়ার জন্য। তো আজকে তো আবার শিবরাত্রি, আমি জানি না আবার ভিড় কীরকম হবে। তো যাই হোক, একবার গিয়ে দর্শন করে আসার ইচ্ছে আছে, স্নান টান করে তারপরে বেরোবো। চলুন এবার ফেরা যাক। আমি ওকে আসার সময় বলেছিলাম যে আধ ঘন্টা মতো আমি থাকবো, তারপর আবার ফিরে যাব। তো এখানে আধ ঘন্টাও থাকার মতো কিছু নেই, হ্যাঁ, শুধুমাত্র এই Sea বিচটুকুই আছে যেটা আমার দেখে ভালো লাগলো। একেবারে ক্রাউড নেই, ভিড় নেই, কিচ্ছু নেই, ফাঁকা, আরামসে হাঁটা যায়, এইটুকুই যা ভালো লাগা। এবার ফেরা যাক, আমি সরাসরি এখান থেকে হোটেলে ফিরবো। আমি টোটোতে যে ছেলেটার সাথে গিয়েছিলাম মোহনা, তো ফেরার সময় আমাকে ওকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই, ওই যে নদীটা যেটার মুখটা শুকিয়ে গেছে মোহনাতে, নদীটার নাম কি? তো ও আমাকে বললো নদীটার নাম হচ্ছে রত্নচিরা। রত্নচিরা নদীটার নাম, কিন্তু নদীটার মুখ এখন নেই, প্রায় শুকিয়ে গেছে পুরো, ওই সামান্য একটু কচুরিপানা মতো গজিয়ে আছে, এইটুকুই যা। আর মুখ শুকিয়ে গেছে, কিন্তু ওই নামটাই রয়ে গেছে মোহনা। এই বাকি দেখার মতো কিছুই নেই। ওই জায়গাটা ভালো লাগলো যে লোকজন অনেক কম, ভিড়ভাট্টা সেরকম নেই, একটু হাঁটা যায়, হাঁটা গেল, এই আর কি। এর বেশি সেরকম কিছু নেই। আধ ঘন্টা আমি সময় নিয়েছিলাম। আমি ওকে বললাম ভাই আমি আধ ঘন্টা এখানে থাকবো, তো দেখে শুনে যেমন আধ ঘন্টা থাকার দরকার নেই, গিয়ে জাস্ট একটা রাউন্ড মেরে চলে এলেই পুরো ব্যাপারটা দেখা যায় আর কি জায়গাটা। তো ওই ঘুরে টুরে এবার আমি হোটেলের সামনে এসে বসেছি চা খাওয়ার জন্য। আমার বন্ধু আসছে, ওকে আমি বললাম আয় চলে আয়। তো ও এলে আমরা একটু চা খাবো, চা খেয়ে তারপরের প্ল্যান হচ্ছে হোটেলে ফিরে গিয়ে রেডি হয়ে স্নান টান করে Jagannath Temple এ যাওয়ার, পুজো দেওয়ার। তো আজকে তো আবার শিবরাত্রি, তো জানি না কীরকম ভিড় হবে। তো যাই হোক, তবু একবার যাবো দর্শনের জন্য, গিয়ে দর্শন করে আসবো। আমরা পশ্চিম দ্বারে এসেছিলাম, পশ্চিম দ্বার যেটা মন্দিরের, সেইখান থেকে ঢুকে আমরা পুজো দিয়ে এলাম। এবার ওখানে তো ছবি টবি তোলার কোনো ব্যাপার নেই, এখানে সব কিছুই জমা করে যেতে হয়। তো আমাদের ক্যামেরা, মোবাইল সব কিছুই আমরা জমা করেই ভেতরে ঢুকেছিলাম। তো পুজো দিয়ে এই বেরিয়ে এলাম। মোটামুটি ঘন্টাখানেক সময় লাগলো।
দর্শন করে পুজো দিয়ে মন্দিরটা ঘুরে সমস্ত কিছু চারিদিক ঘুরে আনন্দবাজার, ওইদিকে ভোগ যেখানে তৈরি হয়, যেই জায়গাগুলো মোটামুটি দেখা যায় সেগুলো সবই দেখলাম। দেখে টেকে এবার বেরিয়ে এসে আমরা সিংহদ্বারের দিকে যাব। ওই দিক থেকেও লোকে ঢুকছে সিংহদ্বার দিয়ে। তা আমাদের যেহেতু আমার বন্ধুর পান্ডা এই পশ্চিম দ্বারে আসতে বলেছিল, আমরা সেই জন্যে পশ্চিম দ্বার দিয়ে ঢুকেছিলাম ভেতরে, ঢুকে পুজো দিয়ে বেরিয়ে এলাম। এইবার আমরা সিংহদ্বারের দিকে যাব। এই হচ্ছে পশ্চিম দ্বারের গেট। এই গেট থেকে এই দিক দিয়ে ভেতরে ঢুকে এইভাবে, এই হচ্ছে পশ্চিম দ্বার। এই দিক দিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম, ভেতরে ঢুকে পুজো দিয়ে বেরিয়ে এলাম। আমরা পশ্চিম দ্বার থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সিংহদ্বারের সামনে এসেছি। সিংহদ্বারের জায়গাটা কিন্তু পুরো পাল্টে গেছে, মানে আমি যেরকম লাস্ট দেখেছি এখন আর কিন্তু সেরকম নেই। অনেক সুন্দর সাজিয়ে ব্যারিকেড করে পুরো সিস্টেমিক করে দেওয়া হয়েছে জায়গাটা, মানে দেখে খুব ভালো লাগছে। আমি এই দিকটাই, আমি তো যখন এসেছি অনেক দিন আগে, তখন এরকম ছিল না এই জায়গাটা। সিংহদ্বার থেকে বেরিয়ে এবার আমরা হোটেলে ফিরে আসছি, স্নান করতে যাব। আমাদের হোটেলটা একটু সামনে থেকে দেখাই। এই হচ্ছে হোটেল রাজ, আর এই হচ্ছে বিল্ডিংটা।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে রিসেপশন সামনে।
এসি না নন এসি? হ্যাঁ, হয়ে যাবে।
এইখানে হচ্ছে এই হোটেলে কিন্তু লিফট আছে, এইটা একটা সুবিধা এই হোটেলের। वो क्या था, पिछले साल दुर्गा पूजा के टाइम पे मैं बनारस गया। अब जाने के बाद मैं जब होटल ढूंढ रहा हूँ तो सारे जगह पे मुझे बता रहा है कि सोलो ट्रैवलर्स को होटल रूम नहीं दिया जा रहा है।
हम्म।
सोलो ट्रैवलर्स मतलब जो सिंगल आ रहा है।
अच्छा, नहीं नहीं नहीं, ऐसा नहीं देते हैं कि बैचलर कैटेगरी में सात आठ जन बैचलर कॉलेज फ्रेंड्स ऐसा को हम रूम नहीं देते हैं।
तो पुरी में भी ऐसा कुछ प्रॉब्लम है क्या? हाँ हाँ, अच्छा अच्छा। बाकी अगर कोई अकेला आता है तो कोई प्रॉब्लम?
एमनी एमनी थर्टी थर्टी फाइव एज से देखिए, एक ऑफिशियली जॉब और एक नॉन जॉब, इसमें फर्क लगता है, इसलिए वो देख के देना पड़ता है।
हम्म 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 हाँ हाँ, अच्छा अच्छा। बाकी ऐसा कोई पाबंदी तो नहीं है कि अकेले आएंगे तो रूम नहीं मिलेगा?
नहीं नहीं, ऐसा कोई पाबंदी नहीं। नहीं नहीं नहीं, ऐसा कोई पाबंदी
अच्छा अच्छा। और ऑनलाइन यहाँ पे बुकिंग हो सकता है ना?
ऑनलाइन है, हमारा मेल आईडी है, कॉन्टैक्ट नंबर है, तारीफ चार्ज भी सब
अच्छा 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 अच्छा, ठीक है। मतलब ये रूम मिलने के लिए क्या दो महीने या तीन महीने?
तीन महीने तीन महीने पहले ऑन the spot room होता है, लेकिन माने आपके माने पसंद अनुযাयी होता है, होगा कि ना होगा।
तीन महीने पहले मिल जाएगा? अच्छा, तो कि मैंने तीन महीने पहले आपको रूम नंबर बता दिया तो कुछ डिस्काउंट मिल सकता है?
हो जाए। डिस्काउंट नहीं, डिस्काउंट ऑन the spot जो अवेलेबल होगा ऑन the spot वही डिस्काउंट होगा, नहीं तो ऑन the advance booking discount नहीं।
मतलब जो भी रेट होगा उस time का। अच्छा अच्छा, हाँ हाँ, अच्छा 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 अच्छा, मतलब जो भी रेट होगा उसी रेट पे बुकिंग हो जाएगा।
तारीफ रेट से
ওকে। আচ্ছা, এই হোটেলের একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু লিফট আছে। এই যে, যেগুলো কিন্তু আমি স্বর্গদ্বারের যে হোটেলগুলো কালকে আমি ঘুরলাম বা দেখেছিলাম, আমার কিন্তু খুব একটা পছন্দ হয়নি। তার কারণ হচ্ছে রুম একবার উপরে, মানে থার্ড ফ্লোরে, অথচ কিন্তু কোনো লিফট নাই, মানে বারে বারে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হবে। ব্যাপারটা আমার কিন্তু খুব ভালো লাগেনি। সেই জায়গায় দেখতে গেলে এই হোটেলের রুমগুলো ভালো এবং লিফট আছে সবথেকে বড় কথা, আর লোকেশানটা অত্যন্ত ভালো, যে মানে আমার যেটা ভালো লেগেছে আর কি, এই হোটেলের যে লোকেশানটা সেটা খুব ভালো। সামনেই মিত্রা ক্যাফে, ওখানে কিন্তু দুপুরে লাঞ্চ করা যায়, ব্রেকফাস্ট করা যায়, সকালের স্ন্যাক্সের ব্যবস্থা আছে, রাত্রে ডিনারেরও ব্যবস্থা আছে। সুতরাং খাওয়া দাওয়া থাকার পক্ষে আমার যেটা মনে হলো এই জায়গাটা কিন্তু খারাপ না, ভালো। খোল। আচ্ছা, চাবি আমার কাছে না, এক মিনিট দাঁড়া। আচ্ছা, আমি চাবিটা বার করে দিই। আমি আমি দাঁড়িয়ে আছি সেকেন্ড ফ্লোরের যে ঠিক ফ্রন্টের যে ব্যালকানিটা, সেই ব্যালকানিতে দাঁড়িয়ে আছি। আমি দেখাচ্ছি সমুদ্রটা ঠিক কতটা দূরে, এখান থেকে দেখা যাচ্ছে। এই হচ্ছে সামনে সমুদ্র, এইটুকু হেঁটে আসা, একবারে যে মেন রোড থেকে ঢুকে এইটুকু এলেই কিন্তু এই হোটেলটা। লোকেশন খুব ভালো, লোকেশন কিন্তু খুব ভালো লোকেশন হোটেলের। আর এই পাশেও কয়েকটা হোটেল আছে, নিউ মালঞ্চ একটা, আর ওইদিকে দেখা যাচ্ছে বাঁদিকে শঙ্খবেলা।
আচ্ছা, যাই হোক, এবার তো আমি রুমে ঢুকে যাব, জামা কাপড় পাল্টে সমুদ্রে স্নান করতে যেতে হবে। অন্তত ঘন্টাখানেক স্নান করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া, তারপরে বিশ্রাম।